সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একেবারে 30 ফিট রাস্তার পাশে সুন্দর একটা বাড়ি দেখাচ্ছি। অলরেডি স্ক্রিনে আপনারা বাড়িটি দেখতে পাচ্ছেন। এই বাড়িটি হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশনে একটা বাড়ি, চারতলা কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা, আর বৈধ গ্যাস সংযোগ রয়েছে 6 ডাবল। 6 ডাবল সমান সমান 12টি গ্যাসের চুলা রয়েছে। প্রত্যেকটি ফ্লোরে দুইটি করে দুই বেডরুমের ইউনিট রয়েছে এবং একটি করে সিঙ্গেল রুম রয়েছে। তো এই বাড়িতে সর্বমোট ভাড়ার সংখ্যা আসে সর্বনিম্ন 70,000 টাকার মতো। প্রিয় ভিউয়ার, যারা একেবারে 30 ফিট রাস্তার পাশে সুন্দর একটা পজিশনে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই বাড়িটি একেবারে বেটার একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাড়িটির ছবি, মনোরম পরিবেশে আকর্ষণীয় ডিজাইনে তৈরি করা, যার জন্য যারা কম বাজেটের মধ্যে এই ধরনের সুন্দর একটা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। আর বাড়ির মূল্য বাড়ির মালিক নিজে বলে দিয়েছেন। এই বাড়ির মালিক একজনকে বাড়ি বিক্রয়ের দায়িত্ব দিয়ে রেখেছেন, তার নাম্বারটা সরাসরি তার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, যাতে করে আপনারা সহজে এই বাড়িটি দেখতে পারেন এবং ক্রয় করতে পারেন। তো এই ছিল বিষয়। আপনারা রাস্তাটি দেখছেন এবং রাস্তার পাশের যে পরিবেশটা সেটাও আপনারা দেখছেন। এটা হচ্ছে গ্যাসের লাইজার, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে 6 ডাবল গ্যাস সংযোগ রয়েছে এই বাড়িতে। আবারও বলতেছি, এই বাড়িতে প্রতি ফ্লোরে সর্বমোট রুম সংখ্যা হচ্ছে 5টি। প্রত্যেক ইউনিটে bedroom, bathroom, drawing room, dining room এবং ব্যালকনি রয়েছে। সব মিলিয়ে বাড়িটি কিন্তু পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাড়ি, যার জন্য যারা কম বাজেটের মধ্যে এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে এই ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে এবং সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, যে কোনো নাম্বারে আপনারা কল করে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে পারেন। প্রিয় ভিউয়ার, বাড়ির ভিতরে আমরা রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিছুটা জায়গা ছেড়ে দিয়ে এই ভবনটি তৈরি করা হয়েছে। আর রাস্তাটি 30 ফিটের একটা রাস্তা, আর রাস্তা থেকেও বাড়ির যেই মূল যে ভবনটা, ভবনের যে দূরত্ব এটা অনেকটাই বেশি, যার জন্য সামনে যদি আপনারা চান কোনো দোকান টোকান যদি করতে চান তো সেই ক্ষেত্রেও দোকানের পজিশন রয়েছে, আপনারা করতে পারবেন, অথবা গাড়ির গ্যারেজ যদি করতে চান সেটাও আপনারা করতে পারবেন। আপনারা সিঁড়িটি অলরেডি দেখতে পাচ্ছেন যে এই সিঁড়িটা কিন্তু টাইলস করা রয়েছে, আবার সুন্দর রেলিং লাগানো রয়েছে, যার জন্য চারতলা পর্যন্ত কোনো ধরনের কাজ করার প্রয়োজন পড়বে না। ডাইরেক্টলি আপনারা এই বাড়িটি ক্রয় করে ভাড়া দিতে পারবেন এবং নিজেরা থাকতে পারবেন। তো সম্পূর্ণ বাড়িটি কিন্তু টাইলস করা, ফ্লোর টাইলস করা আপনারা দেখতে পাচ্ছেন। 8টি ইউনিটে আলাদা আলাদাভাবে মিটার সংযোগ, বৈদ্যুতিক সংযোগ দেওয়া রয়েছে, যার জন্য সুন্দর পরিবেশে সুন্দর একটা বাড়ি যদি আপনারা কিনতে চান তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং সরাসরি মালিক যে প্রতিনিধি তার নাম্বারেও আপনারা চাইলে ফোন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিউয়ার্স, আপনারা যারা কম বাজেটে ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটি একদম ব্র্যান্ড নিউ কিন্তু ওপেন বক্স ল্যাপটপ। এটা কিন্তু একবারও ইউজ হয় নাই। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারেন একদম ফ্রেশ কন্ডিশনে ওপেন বক্স একটি ল্যাপটপ। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর। ভিউয়ার্স, এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কোর i5 এর 12 জেনারেশন ল্যাপটপ। র্যাম রয়েছে 8 GB, 512 GB SSD, touch screen, একদম ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি। এটা কিন্তু স্টারটেক রায়ান্সে দেখতে পাবেন 80-84 হাজার টাকা বিক্রি হচ্ছে। আমাদের কাছে কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস। এটির প্রাইস দিব মাত্র 50,000 টাকা। 50,000 টাকা হলে ওপেন বক্স ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, 12 জেনারেশন ল্যাপটপ, টাচ স্ক্রিন। এই ল্যাপটপগুলো আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি, একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমরা এই জন্য দিতে পারি। আমরা সরাসরি ইম্পোর্ট করি, এই জন্য আমাদের কাছে প্রাইসটা কমে পাবেন। আর আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে এখনই আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে টঙ্গী চেরাগালি, টোকিও টাওয়ার, লেভেল 4, লিফটের 3, শপ নাম্বার 408।